শ্রী চৈতন্যদেব আসলে কে তা অনেকেই জানেন না। বেশিরভাগ মানুষ তাকে একজন মহাপুরুষ বা কোনো সমাজ সংস্কারক বলে মনে করেন, কিন্তু আসলে তিনি কে তা শাস্ত্র প্রমাণ দিয়েই ব্যাখ্যা করতে হবে, তবেই এই সংশয় দূর করা সম্ভব। ভগবত স্বরূপ সকল জীবের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 32 নম্বর শ্লোকে বলা হয়েছে, যার মুখে সদা সর্বদা কৃষ্ণ এই দুটি বর্ণ, যার অঙ্গকান্তি অকৃষ্ণ অর্থাৎ গৌর, সেই অঙ্গ উপাঙ্গ অস্ত্র ও পার্ষদ পরিবেষ্টিত মহাপুরুষকে সুবুদ্ধিমান ব্যক্তিগণ সংকীর্তন প্রধান যজ্ঞ দ্বারা আরাধনা করেন। অথর্ববেদে স্বয়ং ব্রহ্মা মহর্ষি পিপ্পলাদকে বলছেন, সকলের আত্মাস্বরূপ মহাপুরুষ পরমাত্মা রূপে মহাযোগী ত্রিগুণাতীত বিশুদ্ধ শ্যামসুন্দর স্বয়ং জাহ্নবী তীরে গোলকাক্ষে নবদ্বীপ ধামে শ্রী গৌর সুন্দর রূপে অবতীর্ণ হয়ে জগতে ভক্তি প্রকাশ করবেন। শ্রীমদ্ ভাগবতমের সপ্তম স্কন্ধের নবম অধ্যায়ের 38 নম্বর শ্লোকে প্রহ্লাদ মহারাজ ভগবানের স্তুতি করতে গিয়ে বলছেন, হে ভগবান, তুমি এই প্রকার নর, তির্যক, ঋষি, দেব, মৎস্য ইত্যাদি অবতার রূপে লোকের পালন করো এবং জগৎ শত্রুদের বিনাশ করো। হে মহাপুরুষ, কলিকালে যুগানুবৃত্ত নাম কীর্তন ধর্ম ছন্নভাবে প্রচার করবে, এই জন্য তোমার নাম ত্রিযুগ। শ্রী মার্কণ্ডেয় পুরাণে আছে, লীলাময় বিগ্রহ শ্রীকৃষ্ণ কলিযুগের জীবদের উদ্ধারের জন্য গোলক থেকে ভূলোকে শ্রী গৌর সুন্দর অর্থাৎ শ্রী গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হবেন। তো এই সমস্ত শাস্ত্র প্রমাণ দেখে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে শ্রী চৈতন্যদেব অন্য কেউ নয়, স্বয়ং শ্রীকৃষ্ণেরই অবতার। সনাতন ধর্মের বিষয়ে এমন নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং আমার চ্যানেলে আপলোড করা সকল ভিডিওগুলো ঝটপট দেখে ফেলুন।